প্রশ্ন করছেন সোনিয়া আক্তার, ম্যাডাম আমার বাচ্চার বয়স 9 বছর, তার ওজন 18 কেজি, লম্বা হচ্ছে না ঠিকমতো, আমি এখন কি করতে পারি? 9 বছরের বাচ্চার কিন্তু ওজনও ঠিকমতো হয়নি, 18 কেজি মানে হলো 6 বছরের বাচ্চার ওজন আছে, কাজে বাচ্চার ওজন উচ্চতা দুটোতেই হ্যাম্পার। আমি এক্ষেত্রে সাজেস্ট করব যে আপনি একজন ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদ দেখিয়ে বাচ্চার প্ল্যানটা করালে ভালো। কোথায় তার নিউট্রিশনের ঘাটতি সেটা তার বাচ্চাটাকে দেখলে আমরা বুঝতে পারবো যে তার খাদ্যাভ্যাসটা কেমন। ডেফিনেটলি খাদ্যাভ্যাস পুয়ার, যেহেতু ওজনও তার হয় নাই, তাহলে তার উচ্চতা কোথা থেকে হবে? তাকে ভালো প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, ডেইরি প্রোডাক্ট দিতে হবে, তার অ্যাক্টিভিটিস কি সেটা দেখতে হবে, খাবার থেকে পর্যাপ্ত না পেলে সাপ্লিমেন্টেশন করতে হবে। বেস্ট ওয়ে হলো বাচ্চার অনেক বেশি ম্যালনিউট্রিশন তৈরি না করে অবশ্যই একজন পুষ্টিবিদের পরামর্শে বাচ্চার সঠিক খাদ্য তালিকা, কত ক্যালোরি প্রতিদিন পাবে সেটাকে নির্ণয় করে বাচ্চাকে সেভাবে খাবারটাকে প্রোভাইড করা। কোনো কারণে আপনার বাচ্চার প্রচণ্ড অরুচি, কেন অরুচি, হিমোগ্লোবিন কম আছে কিনা, অন্য কোনো ডিজিজ আছে কিনা, সেই বিষয়টা খেয়াল করতে হবে। তাহলে সেটা আইডেন্টিফাই করে রিকভার করে দেন আপনার বাচ্চার পুষ্টিটা রোধ করা যাবে এবং বাচ্চার তখন কিন্তু আবার যে লম্বা হওয়ার বিষয়টা, ওজন হওয়ার বিষয়টা, সেটা তখন পারফেক্ট থাকবে।